এ জাতিকে কিভাবে দমাবেন? পানি ছেড়েছেন, বন্যা হয়েছে, ব্যক্তিগত উদ্যোগে এবং সম্মিলিত প্রচেষ্টায় দেশবাসীর পাশে নৌকা নিয়ে হাজির। স্পিডবোট লাগবে, কর্ণফুলী শিপিং ফ্রিতে স্পিডবোট সাপ্লাই দিচ্ছে। ইঞ্জিন চালিত নৌকার জন্য ফুয়েল লাগবে, ফুয়েল স্টেশনের মালিকরা ফ্রিতে তেল দিচ্ছে। ত্রাণ কর্মকর্তাদের জন্য একুশে এক্সপ্রেস ফ্রি করে দিয়েছে বাস সার্ভিস। নৌকা দিয়েও বন্যার্তদের পাশে দাঁড়াতে পারছেন না, কোনো চিন্তা নেই, প্রবাসী সেফটি ইনস্ট্রাকশন ফ্রিতে হেলিকপ্টার সার্ভিস দিচ্ছে। মোবাইলে চার্জ নাই, টাওয়ার কর্তৃপক্ষ ফ্রিতে সবার মোবাইলে চার্জ দেওয়ার ব্যবস্থা করে দিচ্ছে, টিম চলে গিয়েছে। বিকাশ, নগদ, পাঠাওয়ের মতো বড় বড় প্রতিষ্ঠানগুলো সব এমপ্লয়ারদের একদিনের বেতন করে বন্যার্তদেরকে সাহায্য করছে। এই জাতিকে এত সহজে দামানো যাবে না, এই জাতি হেরে যাবে না।
खेतों में लहरावां।